আজকের নিবেদন পদ্মদিঘির ফুল, কবি শৈলেন্দ্র হালদার। পান সুপুরি ধান সুপুরি পাম সুপরি না, মন গায়ে তাই বনগাঁ থাকি মোটর চড়ি না। আলপনাতে সবুজ মাখা জাল বুনি কোন কুলে, কল্পনাতে চোখ ভিজিয়ে হাত খুলে মন খুলে। আউলে বাউলে ঘুরে বেড়াই বুকের ভেতর বান, একতারাটি জাগায় মাটি দেশের কলতান। তানের ভেতর গানের বাহার পদ্মদিঘির ফুল, কেউ বলে তাই রবীন্দ্রনাথ, কেউ বলে নজরুল, কেউ বলে তাই রবীন্দ্রনাথ, কেউ বলে নজরুল। নমস্কার।